আজকে সারাদিন পর এই বিকেল থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা যাই হোক, আমি দীঘা থেকে এসেছি, ফিরে এসেছি। আসলে সারাদিন একটুখানি শরীরটাও ভালো ছিল না, সারা রাত্রির তো জাগা, তিনটে সময় বাড়ি ঢুকেছি কালকে। তো তারপর থেকে ঘুমিয়েছি ঠিকই, কিন্তু শরীরে ক্লান্তি একটা ছিল, ওই জন্য আর শুরু করতে পারিনি। আর আজকে রান্না বান্না কিচ্ছু করিনি, আজকে আমার মামার বাড়িতে নেমন্তন্ন ছিল, মাসির কাছে খেয়েছি, তাই জন্যে কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই বিকেল থেকে আমি আপনার আমি আমার ব্লগটা শুরু করলাম। চলো বিকেল থেকে কী কী করি দেখতে থাকো তোমরা, আমাকে আমার সঙ্গে থাকো। আর সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে, দুই দিক থেকেই ভালো আছি। কারণ আমি তো ঘুরে এলাম সবই মাত্র। ঘুরে এলে কে কারোর কার না মন ভালো থাকে বলো? আর ঘোরা মানে এমনি এমনি ঘোরা না, আমার সমুদ্র দর্শন করা। খুব খুব মজা করেছি দুটো দিন, সত্যিই খুব আনন্দ করেছি। আর যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাটা দিন এবার এই বিকেল থেকে আমি আমার সারাটা দিন কীভাবে কাটাই। কারণ হচ্ছে একটু বেরোবো, এই এগুলো সব এইগুলো সব লন্ড্রিতে দেবো, জামা কাপড় আছে, ক্যাঁথা কম্বল যা আছে সমস্ত লন্ড্রিতে দেবো, গরম পড়ে গেছে, এগুলো আর ব্যবহার করা যাচ্ছে না, এগুলো কেচে কুচে এবার সব তুলে দেবো। দিয়ে তারপরে এই বালিশ বিছনা অতিরিক্ত হয়ে যায় না, বিছনার মধ্যে থাকলেও কেমন লাগে, তাই জন্য এগুলো কাচতে দেবো। চলো ভাবলাম যখন বেরোচ্ছি সেগুলো সব লন্ড্রিতে দিয়ে আমি বেরিয়ে যাবো। কারণ হচ্ছে একটু বাজারে যাবো, মেয়ের বইগুলো এসছে নাকি একটু দেখবো, কারণ পরশু থেকে পড়া শুরু হয়ে যাবে, একটা বইও এখনও পাইনি, তাই জন্যে দেখি না এলে পুরোনো বই দেখতে হবে, কোথাও জোগাড় করতে পারি নাকি। ঠিক আছে চলো সঙ্গে থাকো। দুটো দিন জল পাইনি তো, গাছগুলো পুরো শুকিয়ে গেছে। একটা একটা ফুল হয়েছে যে ছোট্ট এই গাছে, টগর গাছে, আর দুটো দিন জল পাইনি, এই এসে রাত্রিবেলা জল দেবো। জল দিয়ে, আর বোগেনভেলিয়া গাছে বোগেনভেলিয়া ফুল হয়েছে সাদা, ওই যে এই গাছটাতেও জল দিতে হবে, এটাতেও জল দিতে হবে। এই গরমে জল না পেয়ে কি অবস্থা। যাই হোক, ওই যে এগুলো সব সুইমিং ড্রেস ছিল মেয়ের, এসেই সব কেচে দিয়েছি, সব শুকিয়েও গেছে, তুলেই নিয়ে একবারে এসছি যখন। যাওয়ার আগে ঘর দোরের অবস্থা যা হয় সব গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে গেছি, আর কিছুই গোছানো হয়নি। এই ওষুধেরটা এখানে পড়ে রয়েছে, সব নিয়ে গুছাতে হবে। সন্ধ্যেবেলা বাড়ি ঢুকবো, ঢুকে সব গোছাবো। আর যেগুলো সব পড়ে রয়েছে নোংরাগুলো সব ফেলতে হবে। এইখানটা অ্যাজ ইউজুয়াল গুছিয়েছিলাম, আবার মেয়ে মনে হয় সকালবেলা এই এইগুলো নিয়ে এসছে, ফেভিকল টেভিকল নিয়ে এসছে, এগুলো আবার অগোছালো হয়েছে, এগুলো গুছিয়ে নিতে হবে। যার মধ্যে জল ভর্তি আছে, জলটা ফেলতে হবে। হুম যে একটা পাচ্ছিলাম না এইখানে।
এই যে বলতে বলতেই গুছিয়ে দিলাম। বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে মেয়ের বইগুলো কিনে আনলাম, এখন বসবো দেখতে, বইগুলো নিয়ে এলাম। এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি, সবে নিয়ে এলাম। খুব ভিড় দোকানে। আর মেয়ে কি সুন্দর দেখুন পাস্তা বানিয়েছে, পাস্তা বানিয়ে খাচ্ছে নিজে নিজে, বুঝলেন? এই যে সব শিখে গেছে। আর আমি খেলা দেখছি, খেলা শুরু হয়ে গেছে। এই যে এই যে খেলা, খেলা হচ্ছে, খেলা দেখছি। চলুন খেলা দেখি, আবার কিছুক্ষণ পর আসছি। আপনাদেরকে বললামই আজকে দুপুরবেলা রান্না টান্না করিনি, মামার বাড়িতে খেয়েছি, মাসি খাইয়েছে, তাই রাত্রিবেলা আবার একটুখানি রান্না করলাম। এই দেখুন, না মাসি সব পাঠিয়ে দিয়েছে, শুধু ভাতটুকুনি করেছি। এই যে দাদা খেয়ে নিয়েছে, দাদাকে দাদাকে দিয়ে দিয়েছি। কি গো দাড়ি কাটোনি কেন তুমি দুদিন ধরে?
একা একা সময় পাইনি,
এই কি কথা, কিরম লাগছে দেখতে?
সময় পেয়ে যাই কখন কাটবো,
মেয়ের ভাতটা বেড়ে দিয়েছি যাতে ঠান্ডা হয়, আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আর মাসি সবই পাঠিয়ে দিয়েছে, শুধু ভাতটাই করেছি। আজকের মতন একটুখানি বিশ্রাম নিলাম, আর ভাল লাগছিল না আজকে এসে। কালকে থেকে রান্না বান্না শুরু করবো, কালকে থেকে সুন্দরভাবে আবার নতুন করে আপনাদের সামনে ব্লগটা দেখতে দেখা দেবো।
কেমন ঘুরলে?
হ্যাঁ ভালোই ঘুরেছি, খুবই ভালো ঘুরেছি, খুব আনন্দ করেছি, খুবই মজা করেছি, সত্যিই খুব মজা করেছি দুটো দিন। ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। এবার নতুন দমে একটুখানি তো ব্রেক লাগেই, নতুন দমে আবার, হ্যাঁ আমার কেটেছে, নতুন দমে কালকে থেকে আবার শুরু করব।
কালকে হ্যাংওভার কেটেছে?
এই বসে যাই তাহলে খেতে, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ওদিকে খেলা দেখছিলাম, খেলা দেখতে দেখতে খেতে বসলাম। এই ঘরে এসে টেবিলে না বসে গরম ভাত তো খাওয়া যায় না হাতে ধরে, এমনি ঠান্ডা ভাত হয় বসে খাওয়া যায়। তাহলে খেয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি।
এই যে খেলা দেখছো নাকি?
হুম
কোথায় বাবা?
দেখছি।
বাবা দাদা, দাদা কিছু এনেছে, এই নিয়ে খেলা দেখছেন বসে বসে।
হুম
রাত কটা বাজে? শোয়া টোয়া নাম নেই নাকি?
এই সব।
এত খেলা দেখার নেশা তোমার, এত খেলা দেখার নেশা হলো কবে থেকে?
আরে টি টোয়েন্টিটাই দেখি আমি একটু,
ও এবার আউট হলো একটা আবার।
না না ক্যাচ পারবে না ধরতে
না ধরে নিয়েছি, আউট হয়েছে, এই তো আউট হয়েছে। খেলা ফাইট, মনে হচ্ছে লখনৌ বেরিয়ে যাবে।
মনে হচ্ছে।
হুম, বলো।
দাদা গুড নাইট। আজকে এই পর্যন্ত থাক আমার ব্লগটা। আজকে খুবই ছোট মনে হচ্ছে ব্লগটা হলো।
হুম, কে দিল? ওই যে আমার বিরিয়ানি এর মধ্যে,
এই মরেছে এখন
বাবু তো কোথায় একটা গেছিল, কে দিয়েছে ওকে।
ওই দেখো, দেখেছো? এখন আমার বিরিয়ানি। ওকে, আমি চলে গেলাম শুতে।
আজকে। হ্যাঁ যাও, শুধু চলে যাও।
যদি গরম লাগে আমি দেখি চলে আসবো, যদি খুব গরম শুতে না পারি।
আজকে এই পর্যন্তই আমার ব্লগটা থাক। আজকে মনে হচ্ছে একটু ছোটোই হয়েছে, কারণ বিকেল থেকে করেছি, সকাল থেকে একটু শরীরটা খারাপই ছিল, শুয়ে বসে দিন কাটিয়েছি। আজকে রান্নাবান্নাও কিছু করিনি, আপনারা জানেন সবই। যাই হোক, কালকে আমি নতুন blog নিয়ে আবার তোমাদের সামনে আসবো। কালকে থেকে সমস্ত যেরকম অ্যাজ ইউজুয়াল আমার সংসার চলছিল সেরকমই চলবে। কালকে আজকে একটু ব্যায়ামটাম হয়েছে, সকালবেলায় করে এসেছিলাম যোগা করাতে, ওই জন্য আরও ইচ্ছা করছিল না। কালকেও আসবে করে। তাহলে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। খেলাটা দেখি, খেলাটা শেষ করে ঘুমিয়ে পড়বো। কালকে ঠিক টাইমে চলে আসবো। টাটা, সবাই থেকো আমার সাথে।